এটা কিন্তু রাষ্ট্রীয় হত্যা, এটা কোনো সাধারণ মৃত্যু নয়, এটা রাষ্ট্রীয় হত্যা এবং এই হত্যার র*ক্ত লেগে আছে অমিত শাহের হাতে।
রানাঘাটে ফের SIR আতঙ্কে মৃ*ত্যু, এলাকায় শোকের ছায়া। ঘটনায় নিহত পরিবারের সঙ্গে দেখা করতে এলেন তৃণমূল রাজ্য নেতৃত্ব দেবাংশু ভট্টাচার্য। নদিয়ায় এসে দেবাংশু তীব্র কটাক্ষ অমিত শাহ এবং বিজেপিকে। গত দশই নভেম্বর নদিয়ার রানাঘাট এক নম্বর ব্লকের কালীনারায়ণপুর পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চককৃষ্ণপুর গ্রামে ফের এক ব্যক্তির মৃ*ত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ায়। মৃত ব্যক্তির নাম শ্যামল সাহা। পরিবার ও প্রতিবেশীদের দাবি, দীর্ঘদিন ধরে SIR আতঙ্কে ভুগছিলেন তিনি, আর সেই কারণেই মানসিক অবসাদে মৃ*ত্যু হয় শ্যামল সাহার। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মৃত পরিবারের সঙ্গে দেখা করতে এলেন তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য। এদিন মৃতুর পরিবারের সঙ্গে দেখা করে তাদের হাতে আর্থিক সাহায্য তুলে দেন তৃণমূল নেতা। উপস্থিত ছিলেন রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস গাঙ্গুলি, জেলা পরিষদের সহকারী সভাধিপতি সজল বিশ্বাস সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে দেবাংশু জানান, এটা রাষ্ট্রীয় হত্যা, কোনো স্বাভাবিক মৃ*ত্যু নয়, আর এই র*ক্ত লেগে আছে অমিত শাহের হাতে। প্রসঙ্গে মতুয়াদেরকে ভুল বোঝানো হয়েছে। আশি লক্ষের মতুয়ার মধ্যেই পাঁচ হাজার মানুষ এখনো পর্যন্ত নাগরিকত্ব পায়নি, এমনই কটাক্ষ দেবাংশুর। হিন্দুদের শত্রুই হচ্ছে বিজেপি, তীব্র কটাক্ষ দেবাংশুর। যদিও এই বিষয়ে মৃতের স্ত্রী, সন্তান সকলেই জানিয়েছেন দলের পক্ষ থেকে তাদের পাশে থাকার আশ্বাস দেওয়া হয়েছে, তবে যতক্ষণ না পর্যন্ত তা কার্যকরী হচ্ছে ততক্ষণ তারা কিছুই বুঝে উঠতে পারছে না। আর্থিক সহায়তাও তৃণমূলের পক্ষ থেকে করা হয়েছে।
দেখুন, বলার মতো কি, একজন মানুষ তার সিঁদুর হারালেন, দুজন জলজান্ত ছেলে তার বাবা হারালো, দুজন বৌমা তার শ্বশুর হারালো, এর চাইতে যন্ত্রণার তো আর কিছু হতে পারে না। এবং এই প্রতিবেশীগুলো তাদের একজন ভালো প্রতিবেশীকে হারালো। এখন বিষয়টা হচ্ছে কি বলুন তো, দিল্লি থেকে সবটা ঠেলে দিচ্ছে, ভাবছে হয়ে যাবে, কিন্তু আসলে গ্রাউন্ডে, বুথে, মানুষের ঘরে ঘরে মানুষ যে অশান্তির মধ্যে রয়েছে, যে সমস্যার মধ্যে রয়েছে, যে মানসিক নির্যাতনের মধ্যে দিয়ে যাচ্ছে, এটা কিন্তু রাষ্ট্রীয় হত্যা, এটা কোনো সাধারণ মৃ*ত্যু নয়, এটা রাষ্ট্রীয় হত্যা এবং এই হত্যার র*ক্ত লেগে আছে অমিত শাহের হাতে। এটা আমরা আগেও বলেছি, আমরা আবারও বলছি। এত একটা তো ঘটনা নয়। আচ্ছা, পশ্চিমবঙ্গে কতজন মানুষ মারা গেলেন বলুন তো? এই একটা দুটো ঘটনা তো নয়। আমি আবার আগামীকালকে মুর্শিদাবাদ যাচ্ছি, সেখানেও দুজন প্রাণ হারিয়েছেন। এই যে ঘটনাগুলো, এই যে মানুষগুলো চিরতরে চলে যাচ্ছে, এই মানুষগুলো কি আর কেউ ফিরিয়ে দিতে পারবেন? এনআরসির সময়ও সেম হয়েছিল, যখন নরেন্দ্র মোদী নোটবন্দি ঘোষণা করলেন, সেই টেনশনে টেনশনে কতজন মানুষ মারা গেলেন, গোটা দেশে একশো এগারো জন মারা গেলেন। SIR অলরেডি বাংলায় চোদ্দ পনেরো জনের ওপরে চলে গিয়েছেন আমাদের ছেড়ে। কত র*ক্ত পেলে, কত মানুষের দেহ পেলে এনারা শান্ত হবেন আমরা জানি না। আমি তো এনাদের সাথে এসে কথা বললাম, সারাদিন শুধু আপনাদের আপনাদের সংবাদ মাধ্যম চালিয়ে চালিয়ে বসেছিল, সারাদিন খবর দেখতো, সারাদিন মোবাইল দেখতো এবং সারাদিন এই প্রতিবেশীদের সাথে এসে আলোচনা করতে কি হবে, আমার তো দু হাজার দুইয়ের তালিকায় নাম নেই, আমি তো দু হাজার দুইয়ের তালিকায় নাম নেই। বিজেপি বলেছিল কিচ্ছু হবে না হিন্দুদের, চলে গেল একজন হিন্দুর প্রাণ, ইনি মুসলমান নন, একজন হিন্দুর প্রাণ চলে গেল, দেখুন তাকিয়ে, ঠিক আছে। তো দুঃখের বিষয় হচ্ছে এটাই, বর্তমানে এই একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে গোটা রাজ্য যাচ্ছে এবং রাজ্যকে ঠেলে দেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে পাঠিয়েছেন এনাদের সঙ্গে দেখা করতে, কথা বলতে, পাশে থাকার আশ্বাস দিতে, কিছু সাহায্য তুলে দিতে। কিন্তু আলটিমেটলি বিষয়টা হচ্ছে এই যুদ্ধটা তো সাধারণ মানুষদের করতে হচ্ছে, সাধারণ মানুষদের করতে হচ্ছে। আমাদের দলীয় নেতৃত্ব পাশে রয়েছেন, আমরা এলাকায় এলাকায় ক্যাম্প করছি, এলাকার নেতারা যোগাযোগ রাখছেন। কিন্তু এই এই প্রবলেম যে ফেব্রুয়ারি অবধি এখন এই যুদ্ধটা চালাতে হবে প্রত্যেকটা সাধারণ মানুষকে, আপনি কল্পনা করুন দিল্লিতে বসে অনেকে প্ল্যান করে ছেড়ে দেন, কিন্তু এইটা যে মাটিতে গিয়ে কি প্রভাব ফেলে এটা কিন্তু ওপর থেকে যারা প্ল্যান করে ছেড়ে দেন তারা বোঝেন না। তাহলে খুবই ভয়ঙ্কর পরিস্থিতি।
একদিকে নামবাদ এবং অপরদিকে যেটা বলা হচ্ছে যে সিএএ তে আবেদন করলে তারা নাগরিকত্ব পাবেন, মধ্যবর্তী সময়কার যে পরিস্থিতি সেক্ষেত্রে তারা তো ভারতীয় নাগরিকও নন, সেক্ষেত্রে তাদের কি হবে?
এক্স্যাক্টলি এটাই আমাদের পয়েন্ট। কারণ দেখুন দু হাজার চব্বিশের জানুয়ারিতে সিএ পুরোপুরি বলবৎ হয়ে গেছিল রুল ফ্রেম হওয়ার পর। দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে পঁচিশে জানুয়ারি পেরিয়ে ছাব্বিশে জানুয়ারি আর দু মাস বাকি, নভেম্বর মানে ডিসেম্বর জানুয়ারি, তার মানে প্রায় দু বছর অতিক্রান্ত। এখন অবধি কতজন সিএ তে অ্যাপ্লাই করেছেন? আমি যদি শুধু মতুয়ার সংখ্যাই বলি, পশ্চিমবঙ্গে মতুয়ার সংখ্যা সত্তর আশি লক্ষের ওপর। সেই সত্তর আশি লক্ষ মতুয়ার মধ্যে এখন অবধি নাগরিকত্ব পাঁচ হাজার জনও পাননি। আশি লক্ষের মধ্যে পাঁচ হাজার, পার্সেন্টেজও বার করতে পারবেন না, এত ক্ষুদ্র সংখ্যাটা।
রানাঘাটের সাংসদ বলছেন যে আন্তর্জাতিক আইনে যা হবে তাই সেভাবেই তাদের দেখা হবে, যাদের নাম বাদ এবং নাম তোলা অর্থাৎ নাগরিকত্ব পাওয়া।
আন্তর্জাতিক আইন মানে কি? তাদের ডিটেনশন ক্যাম্পে রাখা। আন্তর্জাতিক আইন মানে কি? ডিটেনশন ক্যাম্পে, মানে যাদের নাম বাদ যাবে তাদেরকে জেলে ভরে রাখবে। স্বামী থাকবে ঘরে, স্ত্রীর নাম নেই, স্ত্রীকে তুলে নিয়ে যাবে জেলে, কাদের সঙ্গে স্ত্রীকে থাকতে হবে কেউ জানে না। স্ত্রী ঘরে, স্বামীকে নিয়ে যাবে টানতে টানতে হাতে হাত করে পড়িয়ে। এটাই আসামে হয়েছে। আসামেও বলেছিল শুধু মুসলমানদের নাম বাদ যাবে, হিন্দুদের ভয় নেই। আর আসামে কি দেখা গেছিল? কি দেখা গেছিল? সতেরো লক্ষ মানুষের নাম বাদ গেছিল, তার মধ্যে বারো লক্ষ হিন্দু বাঙালি ছিল, বারো লক্ষ হিন্দু বাঙালি। এবং সেই মানুষগুলো আজকে কোথায় আছে? ডিটেনশন ক্যাম্পে, জেলের ভেতর পচে মরছে। একশো পাঁচ বছর বয়সী একটা লোক যে সোজা হয়ে বসতে পারে না, কুজো হয়ে, একশো পাঁচ বছর মানে আপনারা আইডিয়া করতে পারছেন? সেই মানুষটাকে হাত করা পরিয়ে স্ট্রেচারে করে নিয়ে গেছে। কল্পনা করুন, তাকে জেলে রেখেছে, সেই লোকটা জেলেই মারা গেছে।
বলেছে এই নিয়ে হচ্ছে যেটা হচ্ছে বললো হচ্ছে আমাদের হচ্ছে যেটুকুনি ডকুমেন্ট আছে সেটুকুনি জোগাড় করে রাখতে বলেছে। আর হচ্ছে যে উনি কিছু সাহায্য করেছে, আর্থিক সাহায্য করেছে, এটা বলতে পারছি না আমি, মানে কত সাহায্য করেছে এটা হচ্ছে বলতে পারছি না।
আর্থিক সাহায্য, সেটা কত জানেন? আপনারা কি উপকৃত হচ্ছেন তাতে?
উপকৃত তো হ্যাঁ, মানে আমাদের আর্থিক অবস্থা তো খুব ভালো নয়, দেখতেই পাচ্ছেন আমাদের।
হুম হুম
আর হচ্ছে আমি দিন মজুরি কাটি, আমার দিন জানি দিন। আমার দুটো হচ্ছে ছেলে মেয়ে আছে, এই দুটো ছেলে একটা মেয়ে আছে।
আচ্ছা,
এখন কি চাইছেন আপনাদের তরফ থেকে?
দুজনার দুজনার আমি হচ্ছে একজনার পড়াশোনা বাদ দিয়ে দিয়েছি, কেন আমি পারছি না চালাতে। মানে এক শুধু মেয়েকেই আমি এখন পড়াশোনা করছি, ছেলে পড়াশোনা করাতে পারছি না আর্থিকভাবে।
আপনাদের কি সকলের নামেই প্রবলেম হচ্ছে ভোটার তালিকায় তুলতে?
তালিকা আমার তো বাবার তো যেহেতু দু হাজার হচ্ছে সাতে করা, ঠিক আছে, যেহেতু আমাদের হচ্ছে দু হাজার দুয়ে তো করা নেই, যার কারণে সমস্যা তো হবেই।
হুম
কেন উনি দু হাজার দুই অবধি বলেছে, দু হাজার কিন্তু এর পরে কিন্তু যেগুলো ভোটার তালিকা আছে তাদের নাম তো নথিভুক্ত হবে না।
হুম সেক্ষেত্রে কি এবার এই প্রতিশ্রুতি পেলেন, মনে হচ্ছে নাম উঠে যাবে?
এবার হ্যাঁ, এবার আশ্বাস দিল, এখন না ওঠা অবধি তো আমরা কি কিছু বলতে পারছি না।
আপনারাও চাইছেন নামটা উঠুক?
হ্যাঁ।